ভূমি রেকর্ডে চাঞ্চল্যকর গরমিলের অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে উঠল কুশমন্ডি ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দফতর। অভিযোগ, এক ব্যক্তির জমি অন্যের নামে রেকর্ড করিয়ে দেওয়া হয়েছে এবং একই কাজের নেপথ্যে রয়েছে ভূমি অফিসের কিছু কর্মী ও বাইরের বসা প্রায় 60 থেকে 70 জন মুহুরির জালচক্র। স্থানীয় একাধিক ব্যক্তি এই বিষয়ে কুশমন্ডি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগকারীরা জানান, অফিসের ভেতরে ও বাইরে সমন্বিতভাবে জমি রেকর্ড বদলের মতো বেআইনি কাজ চলছে। জমির খাজনা মিউটেশন বা খাজনা প্রতিশোধ প্রতিটি কাজেই মুহুরীদের অবৈধ দখলদারি রয়েছে বলে অভিযোগ। যদিও মুহুরীরা অভিযোগ অস্বীকার করে দাবি করেন, আমরা সাধারণ মানুষের হয়ে কাজ করি, আমাদের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তোলা হচ্ছে। প্রশাসন সূত্রে জানা গেছে, শুধু কুশমন্ডিই নয়, গঙ্গারামপুর মহকুমার অন্যান্য ব্লক যেমন বুনিয়াদপুর, গঙ্গারামপুর, হরিরামপুরেও এই সমস্যা প্রকট আকার ধারণ করেছে। মুহুরীদের দৌরাত্ম্যেই ভোগান্তি বাড়ছে সাধারণ মানুষের। কেউ কেউ নিজেদের জমি ফিরে পেতে আইনি লড়াইয়েও নামতে বাধ্য হচ্ছেন। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে এই অবস্থা চললেও প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখা যাচ্ছে না। দ্রুত ব্যবস্থা না নিলে জমি জমা সংক্রান্ত জালিয়াতি আরো বাড়বে বলে আশঙ্কা করছেন তারা। এ বিষয়ে গ্রামবাসী করিমুল ইসলাম কি বলছেন শুনবো।
অফিসে আসছেন কেন?
বিএলআর অফিসে আসছি, বিএলআর অফিসটা তো একটা চোর হয়ে গেছে, যে যাদের জমি আছে জমিগুলা ঠিকঠাক থাকছে না, টাকার বিনিময়ে রেকর্ড করে যাচ্ছে। আমি আমার ছেলেকে দান করে রেজিস্ট্রি করে দিয়েছিলাম, রেকর্ড টেকর্ড সব ছিল।
হুম হুম
তারপরে আমি দরখাস্ত দিলাম, দরখাস্ত অভিযোগ দিয়ে দিলাম। অভিযোগ করার পরে আমার কাছে রিসিপ্ট আছে, রিসিভ করার সত্ত্বেও জমিটা আমার কেটে দিয়ে আরও আজার সাহেব, হ্যাঁ, কেসটা আমার করলো ধলপতি।
হুম হুম হুম
ধলপতিকে আমি মানা করছিলাম যে কেসটা আপনি করবেন না।
হুম
আমাকে একটা ধাক্কাও দিয়েছিল ধলপতি, আর মোবাইলটা আমার কেড়ে নিয়েছিল ধলপতি। তারপরে এবার কোচে ধলপতি বলছে আমি কাজ করে দিয়েছি, আপনি রোল ব্যাক করে নেন। আমি বলছি তো আপনাকে তো মানা করা হয়েছিল, তার সত্ত্বেও কেন করলো? একটা মোটা অঙ্কের টাকা 70 থেকে 75 হাজার টাকা রিল হয়েছে যে কাজটা করে দিতে হবে। তার সঙ্গে ধলপতি আর ওই যে আরও মানে আজার সাহেব টাকা খায় কাজটা করে দিয়েছে, আমার জমিটা কেটে দিয়েছে।
হুম হুম
জমিতে আমি খাই, পজিশনে আছি আমি জমি, আর ওই জমি আমাদের বাপ দাদার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আমাদের।
হুম। তো আপনি কি এখানে বিএলআরও সাহেবের সাথে অভিযোগ দায়ের করেছিলেন সাহেবের অফিসে?
বিএলআর সাহেবের ওখানে তো আসলাম, আসি তো অভিযোগ করলাম।
হুম
বিএলআর সাহেব বলছে যে এখানে যে হয়ে গেছে আপনি আপিল করেন। আমরা আমাদের পৈতৃক সম্পত্তি আপিল কেন করতে যাব? আর জমিটা যে কেটলো আজার সাহেব, ওর কি বাবার সম্পত্তি কেটে দিল নাকি?
হুম।
ওর কি বাবার সম্পত্তি নাকি এটা?
আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আইনত ব্যবস্থা হোক, যারা কাজ করছে দুর্নীতির, প্রশাসন তার আইন আছে, আইনের ব্যবস্থা হোক।
আপনি কি এই অফিসের বিরুদ্ধে বা আধিকারিকের বিরুদ্ধে কোথাও অভিযোগ করবেন, কিছু ভাবছেন?
হ্যাঁ, অভিযোগ করবো, যদি আমার জমি যদি ফেরত না দেওয়া হয় আমি অভিযোগ করব।
আপনি এই অফিসে অভিযোগ করেছিলেন? এই অফিসে?
এই অফিসে অভিযোগ করেছিলাম আমি, যে আমি ঝোড়াঝাটিতে যাচ্ছি না, আমার যেখানকার জমি সেখানে ফেরত দিয়ে দেন, তাহলে আমাদের ঝামেলা মিটে যাবে।
হুম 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 হুম।
আমি তো বললাম, বলার সত্ত্বেও বলছে আপনি কোর্টে যান। আমি কোর্টে কেন যাবো আর কি, আপিলে কেন যাবো আর কি, আমি তো জমি আবাদ করি খাই।
আপনার নাম দাদা?
আমার নাম করিমুল ইসলাম।
Thank you.
পাশাপাশি বিএলআরও অভিজিৎ পাল কি বলছেন শুনব।
স্যার কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, বলছি আমাদের পাবলিক পরিষেবা দেওয়ার জন্য এই ভূমি সংস্কার দপ্তর। এবার আমি বুঝতে পারি না পাবলিক কেন বাইরের ল ক্লার্ক এখানে যায়, তারা কি কাজ আদৌ বোঝে না? যদি না যায়, আমি তো 24 ঘন্টা এখানে পরিষেবা না দিলে আমরা তো অফিস টাইমটা পুরোটাই এখানে থাকি। পাবলিক আমার কাছে আসে যেরকম সেরকমই আসুক, এসে এখানে পাবলিক নিজে হাতে কেস জমা করুক। আমাদের ডিপার্টমেন্টের এখান থেকে আমাদের উদ্যোগে বিএসকে করা হচ্ছে, সেখানে গিয়েও পাবলিক জমা দিতে পারে, তার জন্য কোনো পয়সা লাগে না। আর যদি পাবলিক বাইরে কোথাও যায়, পয়সা সেখান থেকে চাওয়া হয়, আমার কাছে এসে অভিযোগ করুক, আমরা দেখে নেবো যে কে নিচ্ছে। আমি যত সম্ভব স্বচ্ছভাবে অফিসটা চালানোর চেষ্টা করছি, যেটাই করতে চাই, পাবলিক যেন কোনো বিভ্রান্তি না হয়, কারণ প্ররোচনার শিকার না হয়। আমি চাইবো সবসময় আমার কাছেই আসুক, এখানে এসে জেনে যাক কীভাবে মিউটেশন করতে হবে, আমরা সঠিকভাবেই কেসটা তাদের করার চেষ্টা করব।
স্যার, একজন জনপ্রতিনিধি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একটা কমপ্লেন লিখছে, কি বলবেন?
হ্যাঁ, সেটা আমি শুনেছি, দেখেছি, কিন্তু সেই জনপ্রতিনিধি আর জেনে বুঝে করা উচিত ছিল। কারণ এটা বুঝতে পারছি না এটা কেন করলো। কারণ এখানে যে মিউটেশনটা নিয়ে অভিযোগ করেছে, সেই মিউটেশনটা আমি তো দেখলাম ঠিকঠাক প্রসেসেই হয়েছে, আবার সেটাকে রিস্টোর করা হয়েছে। কারণ মিউটেশন প্রথমে যেটা হয়েছিল সেটা যে ডিট দিয়ে করা হয়েছিল সেই ডিটটা সঠিক ছিল না, সেই জন্য সেটাকে আগের জায়গায় ফিরিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবার যারাই এখান থেকে মিউটেশনটা করলো সেটা নিয়ে সে অভিযোগ করলো, সেটা কীরকম কথা? সেটা তো আগের জায়গায় ফিরবেই। সেই মিউটেশনটা তো আমি দেখলাম যে ভুল ছিল, সেটাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং তার বিরুদ্ধে তো কোনো পিটিশন করা উচিত না। এখানে তো আমাদেরই উল্টে অভিযোগ করা উচিত ছিল, আমরা তো কিছু করিনি, তারাই বা কেন করবে এটা আমি বুঝতে পারলাম না। যাই হোক, আমরা চেষ্টা করব ভবিষ্যতে আরও 100% শিওর হয়ে আমরা যাতে কাজটা করতে পারি, কারণ কোনোভাবে যেন পাবলিকের কোনো অভিযোগ না যায়, আর স্বচ্ছভাবে অফিস চলবে, সেটাই আমাদের কাম্য। ঠিক আছে।
Thank you sir.
সর্বোপরি কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম কি বলছেন শুনে নেব।
কুশমন্ডি বিএলআরও অফিসে যে বিষয়টা আপনি বলছেন, দুর্নীতির যে আঁকড়া, সেটা অবভিয়াসলি হচ্ছে।
আমি একটা দলের, রাজনৈতিক দলে নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে আমার কাছে বিভিন্ন ধরনের মানুষ আমার কাছে আসে এবং জমি সংক্রান্ত বিষয় নিয়ে আমাকে বলে যে কালকে আমার যে জমিটা ছিল আজকে সেই জমিটা আমার নেই। তার পরিপ্রেক্ষিতে আমি 2/6/2025 তারিখে বিএলআরও সাহেবের সঙ্গে দেখা করতে যাই এবং দেখা করতে গিয়ে আমাকে সদুত্তর না দেওয়ার কারণে আমি ওখানকার কিছু আধিকারিক আছে, সেই আধিকারিকের সঙ্গে কথা বলি। আর বিশেষ করে হচ্ছে কিছু কিছু আধিকারিক আছে আমাদের এই সরকারকে কালিমা লিপ্ত করবার উদ্দেশ্য প্রণীতভাবে এই কাজগুলো করছে, যে আজকে যেনার নামে জমিটা ছিল তার পরের দিন দেখছে কি ওই জমিটা ওনার নামে নেই। এরকম একটা কাজ আমাদের কুসুমডি বিএলআরও অফিসে হচ্ছে। তার সুরাহা যাতে মানুষ পায় তার জন্য আমি বিভিন্ন দপ্তরে এবং উচ্চ আধিকারিক অফিসে গিয়ে আমি আমার কমপ্লেন জানিয়েছি। এখন এই বিষয়টা বিচার্য বিষয়, তিনারা ভালো বলতে পারবেন, আমার আর কিছু বলার নেই।
তবে ভূমি রেকর্ডের গরমিলের মতো গুরুতর অভিযোগের জমি সংক্রান্ত ব্যবস্থাপনায় ভরসা কমাচ্ছে সাধারণ মানুষের। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ না হলে সমস্যা আরো ঘনীভূত হবে। দক্ষিণ দিনাজপুরের কুসুমুন্ডি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।